আসসালামু আলাইকুম হুমায়ুন নামা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আজ আমরা পড়ে শোনাচ্ছি হুমায়ুন নামেদের লেখা ছোট গল্প কুকুর কেমন আছেন প্রফেসর সাহেব আমি মনের বিরক্তি গোপন করার প্রাণপণ চেষ্টা করতে করতে বললাম জি ভালো আছি ভদ্রলোক হাসি মুখে বললেন বসব খানিকক্ষণ বসুন আমি অবশ্য কিছুক্ষণের মধ্যে বেরোব আমাকে কি চিনতে পারছেন জি না ওই যে মোড়ের সিগারেটের দোকানের সামনে আলাপ হল আপনি সিগারেট কিনছিলেন আমি পান আমি ভদ্রলোককে চিনতে পারলাম না মোড়ের পানের দোকানে সামান্য আলাপের পর সারা জীবন চিনে রাখবো আমার স্মৃতিশক্তি এত ভালো নয় ভদ্রলোক হাসি মুখে বললেন আমার নাম আলিমুজ্জামান পোস্টাল সার্ভিসে ছিলাম তিন বছর আগে রিটায়ার করেছি এইথ মে মঙ্গলবার এখন ঘরেই থাকি একটা বাগান করেছি ভালো খুবই ভালো ভদ্রলোক সোফায় বসেছেন কৌতূহলের চোখে চারদিক দেখছেন বারবার আমার বইয়ের আলমিরায় তার চোখ আটকে যাচ্ছে আমি শঙ্কিত বোধ করছি এখনই হয়তো বলবেন আপনার তো অনেক বই কয়েকটা নিয়ে যাই পড়ে ফেরত দেব আমি এখন পর্যন্ত কাউকে দেখিনি যে বই পড়ে ফেরত দেয় ইনিও দেবেন তা মনে হয় না বই নেয়ার ছুতায় রোজ এসে বিরক্ত করবেন আমি এমন কোন মিশুক লোক না যে এই বুড়ো মানুষটির সঙ্গ পছন্দ করব প্রফেসর সাহেব আপনি কি ভূত প্রেত এইসব বিশ্বাস করেন জি না করি না শুনে ভালো লাগলো আজকাল শিক্ষিত লোক দেখিয়ে এইসব বিশ্বাস করে মনটা খারাপ হয় মানুষ চাঁদে যাচ্ছে বিশ্বাস করছে আবার ভূত বিশ্বাস করছে ফিজিক্সের এক প্রফেসরের হাতে দেখেছি চারটা পাথরের আংটি আমি চুপ করে রইলাম আমার কাছ থেকে উত্তর না পেরে ভদ্রলোকের আলাপের উৎসাহ হয়তো কমে যাবে তিনি বিদায় হবেন প্রফেসর সাহেব জি আপনি কি কোইন্সিডেন্সে বিশ্বাস করেন আপনার প্রশ্নটা ঠিক বুঝতে পারলাম না কাকতালীয় ঘটনা আমি এখনো আপনার প্রশ্নটা বুঝতে পারছি না আরেকদিন আপনাকে বলবো। আজ মনে হচ্ছে আপনি একটু বিরক্ত তবে ঘটনাটা বলা শুরু করলে আপনার বিরক্তি কেটে যেত আমি ভদ্রলোকের কথায় সত্যিকার অর্থে লজ্জিত বোধ করলাম আমি বিরক্ত নিশ্চয়ই হয়েছি কিন্তু সেই বিরক্তি উনি ধরে ফেলবেন তা বুঝতে পারেনি রিটায়ার্ড মানুষ একে একা থাকেন কথা বলার সঙ্গে তো তাদেরই দরকার প্রফেসর সাহেব উঠি উঠবেন জি আজকাল কোথাও বেশিক্ষণ বসি না রিটায়ার্ড মানুষদেরকেও পছন্দ করে না সবাই ভাবে সময় নষ্ট করার জন্য গিয়েছি তাছাড়া মানুষদের সঙ্গ আমি নিচেও যে খুব পছন্দ করি তা না আপনি আসবেন আপনার সঙ্গে গল্প করব কোনো অসুবিধা নেই আজ অবশ্যই একটু ব্যস্ত গল্প গুজব আমি তেমন পারি না কোইন্সিডেন্সের একটা ব্যাপার আমার জীবনে আছে ওই গল্পটা ছাড়া আমি কোনো গল্প জানি না গল্পটা খুবই ব্যক্তিগত এই জীবনে অল্প কয়েকজনকে আমি বলেছি আপনাকে কেন জানি বলার ইচ্ছা করছিল অবশ্যই বলবেন আপনি যদি দয়া করে একটু বারান্দায় আসেন তাহলে আমার বাসাটা আপনাকে দেখাতাম হঠাৎ কোনো একদিন চলে এলে ভালো লাগত আমি বারান্দায় এসে দাঁড়ালাম ভদ্রলোক হাত উঁচু করে দেয়াল দিয়ে ঘেরা একতলা একটি বাড়ি দেখালেন পুরনো বাড়ি দোতলার কাজ শুরু করা হয়েছিল শেষ হয়নি বাড়ির সামনে দুটা জড়াজড়ি জড়ি গাছ একদিন যদি আসেন আপনার ভালো লাগবে আমার জীবনের ঘটনাটাও শুনবেন জি আচ্ছা একদিন যাব আমার নামটা আপনার মনে আছে তো জি আছে নামটা বলুন তো আমি দ্বিতীয়বার লজ্জা পেলাম কারণ ভদ্রলোকের নাম কিছুতেই মনে করতে পারলাম না ভদ্রলোকের স্বভাবও এমন বিচিত্র যে আমার লজ্জা বুঝতে পেরেও জবাবের জন্য মাথা নিচু করে অপেক্ষা করতে লাগলেন নামটা বোধহয় আপনার মনে পড়ছে না তাই না জি না মনে থাকার কথাও না আনকমন নাম মানুষের মনে থাকে আমার নাম খুবই কমন আলিমুজ্জামান একদিন আসবেন আমার বাসায় দয়া করে ঘটনাটা বলবো শুনতে আপনার খারাপ লাগবে না জি আচ্ছা আমি যাব খুব শিগগিরই একদিন যাবো এক বৃহস্পতিবার বিকেলে ভদ্রলোকের বাসায় উপস্থিত হলাম গল্প শোনার আগ্রহে নয় লজ্জা কাটানোর জন্যে ভদ্রলোক ওই দিন আমাকে খুব লজ্জায় ফেলে দিয়েছিলেন বাসায় ঢুকে আমার বিস্ময়ের সীমা রইল না সাধারণ একটা বসার ঘর পেতের কয়েকটা চেয়ার দেয়াল জোড়া বইয়ের আলমিরা খুব কম করে হলেও হাজার পনেরো বই ভদ্রলোকের সংগ্রহে আছে কারো ব্যক্তিগত সংগ্রহে এত বই থাকতে পারে আমার জানা ছিল না নিজের অজান্তি আমি বললাম অপূর্ব ভদ্রলোক হাসি মুখে বললেন বলেছিলাম না আমার বাসায় এলে আপনার ভালো লাগবে আপনার বইয়ের সংখ্যা কত ষোলো হাজারের কিছু বেশি আমার সবার ঘরেও বেশ কিছু বই আছে আপনাকে দেখাব সব আপনার নিজের সংগ্রহ আমার বাবার সংগ্রহ অনেক আছে বই কেনার বাতিক বাবার কাছ থেকে পেয়েছি বই পাগল লোক ছিলেন খুব বই পড়তেন আমি তার মতো পড়তে পারি না অনেক বই আছে আমি কিনে রেখেছি এখনো পড়িনি এখন তো প্রচুর অবসর এখন নিশ্চয় পড়ছেন আমার চোখে সমস্যা আছে বেশিক্ষণ এক নাগারে পড়তে পারি না আমি খুব খুশি হব যদি আমার লাইব্রেরি থেকে বই নিয়ে আপনি পড়েন বই তো পড়ার জন্যই আলমিরায় সাজিয়ে রাখার জন্যে না আপনি কি সবাইকে বই পড়তে দেন জি দেই তারা বই ফেরত দেয় অনেকেই দেয় না সেই সব পরে কিনে ফেলি আমার সংসার ছোট একটা মাত্র মেয়ে স্ত্রী মারা গেছেন সংসারের তুলনায় টাকা পয়সা ভালোই আছে বই কেনায় একটা অংশ ব্যয় করি আপনি ঘুরে ঘুরে বই দেখুন আমি চা নিয়ে আসছি চা লাগবে না কেন লাগবে না চা খেতে খেতে গল্প করব আমার ঘটনাটা আপনাকে বলবো আপনাকে বলার জন্যে আমি এক ধরনের আগ্রহ অনুভব করছি কেন বলুন তো আপনি বিজ্ঞানের মানুষ আপনি শুনলে একটা ব্যাখ্যা হয়তো দাঁড় করাতে পারবেন অবশ্য ব্যাখ্যার জন্য আমি খুব ব্যস্তও না প্রতিটি বিষয়ের পেছনে একটা কার্যকারণ যে থাকতেই হবে এমন তো কোনো কথা না আমরা কব থেকে এসেছি আমরা কোথায় যাচ্ছি এই বিষয়গুলির তো এখনো মীমাংসা হয়নি কি বলেন প্রফেসর সাহেব অন্য সময় হলে ভদ্রলোকের কথায় আমি তেমন কোনো গুরুত্ব দিতাম না কিন্তু যার বাড়িতে বইয়ের সংখ্যা ষোলো হাজার তার কথা মন দিয়ে শুনতে হয় তার তুচ্ছতম কথাও অগ্রাহ্য করা যায় না ভদ্রলোকের গল্প সেই কারণে অতি আগ্রহ নিয়ে শুনলাম যেভাবে শুনেছি ঠিক সেইভাবে বলার চেষ্টা করছি ভদ্রলোক গল্পের মাঝামাঝি পর্যায়ে এসে ইংরেজিতে বলা শুরু করেছেন আমি তা করছি না কোনোরকম ব্যাখ্যা বা টিকা টিপ্পণেও দিচ্ছি না পুরোটা পাঠকদের উপর ছেড়ে দিচ্ছি ভাই ঘটনাটা তাহলে বলা শুরু করি কিছু কিছু মানুষ আছে পশুপ্রেমী কুকুর বেড়াল গরু ভেড়া এসব জন্তুর প্রতি তাদের অসাধারণ মমতা রাস্তায় একজন ভিকিরি চিৎকার করে কাঁদলে সে ভিকিরির কাছে এগিয়ে যাবে না কিন্তু একটা বিড়াল কুই কুই করে কাঁদলে ছুটে যাবে বিড়াল তাকে পানি খাওয়াবে আপনাকে শুরুতেই বলে রাখি আমি এরকম কোনো পশু প্রেমিক না কুকুর বিড়াল এসব আমার অপছন্দের প্রাণী একটা গরু বা ভেড়ার গায়ে আমি হাত দিতে পারি কিন্তু কুকুর বা বিড়ালের গায়ে হাত দিতে আমার খেল না লাগে তাছাড়া ডিপথেরিয়া জলাতঙ্ক এসব অসুখেদের মাধ্যমে ছড়ায় এটাও আমি সবসময় মনে রাখি যাই হোক মূল গল্পে ফিরে যাই আমি তখন ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি শীতকাল কলেজ প্র্যাকটিক্যাল শেষ করে বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায় তখন পড়ি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে আমাদের বাসা ঠাকুর পাড়ায় একদিন বাসায় ফিরছি দিনটা মনে আছে বুধবার সন্ধ্যা মিলিয়ে গেছে গায়ে গরম কাপড় ছিল না প্রচণ্ড শীত লাগছে বাসার কাছাকাছি এসে দেখি পাড়ার তিন চারটা ছেলে কাগজ শুকনো কাত এসব জড়ো করে আগুন করছে আমাদের সামনের বাসার নান্টুকেও দেখা গেল দর ছেলে তার হাতে একটা কুকুর ছানা ছানাটার গায়ে কাপড় জড়ানো শুধু মুখ বের হয়ে আছে কুকুর ছানা আর আমি কুই কুই করছে আমি বললাম কি হচ্ছে রে নান্টু নান্টু দাঁত বের করে হাসলো অন্য একজন বলল নান্টু কুকুরকে কম্বল পরিয়েছে শীত লাগে তো এই জন্যে দলের বাকি সবাই হো হো করে হেসে উঠল ছেলেগুলির বয়স দশ থেকে এগারোর মধ্যে এই বয়সের বালকরা সব সময় খুব আনন্দে থাকে নানা জায়গা থেকে আনন্দের উপকরণ সংগ্রহ করে কুকুরকে কাপড় দিয়ে মোড়া হয়েছে এতেই তাদের আনন্দের সীমা নেই মানুষের সাধারণ প্রবৃত্তি হচ্ছে আনন্দে অংশগ্রহণ করা আমি ওদের দিকে এগিয়ে গেলাম অবাক হয়ে লক্ষ্য করলাম আমার এগিয়ে যাওয়াটা কেউ কেমন পছন্দ করছে না মুখ চাওয়াচারি করছে হয়তো তারা চায় না ছোটদের খেলায় বড়রা অংশগ্রহণ করুক নানটুকে খুবই বিরক্ত মনে হলো ওদের কাছে গিয়ে দাঁড়ানো মাত্র কেরোসিনের গন্ধ পেলাম হয়তো বাসা থেকে কেরোসিন এনে কেরোসিন ঢেলে আগুন করেছে বালকরা কায়দা কানুন করতে খুব ভালোবাসে কেরোসিন দিয়েছিস নাকি কেউ কোনো জবাব দিল না নান্টুর মুখ কঠিন হয়ে গেল আমি ব্যাপারটা কিছুই বুঝতে পারছি না নান্টু বলল আপনি চলে যান তার গলা কঠিন চোখের দৃষ্টি তীক্ষ্ণের কুকুর ছানা ভিজে চুপচুপ করছে বুকটা ধক করে উঠল এরা কুকুর ছানাটার গায়ের কাপড় কেরশন দিয়ে চুবিয়েছে নাকি নতুন কোনো খেলা একে আগুনে ছেড়ে দেবে না তো শিশুরা মাঝে মাঝে নিষ্ঠুর খেলায় মেতে ওঠে আমি করা গলায় বললাম এই নান্টু তুই কুকুরটার গায়ে কেরোসিন ঢেলেছিস বলল তাতে আপনার কি কেন কেন কেরোসিন কিছু বলল না অন্য একজন বলল কুকুরটাকে আগুনের মধ্যে ছাড়বে এর গলায় ঘুঙ্গুর বাধা আছে আগুনে ছাড়লে এর গায়ে আগুন লাগবে আর সে দৌড়াবে ঘুঙ্গুর বাঁচবে যত তাড়াতাড়ি দৌড়াবে তত তাড়াতাড়ি ঘুঙ্গুর বাঁচবে এইটাই মজা আমি হতভম্ব এরা বলে কি এরা বলে কি ছেলেটার কথা শেষ হবার আগেই নানটু কুকুরছানা আগুনে ফেলে দিল দাও দাও করে আগুন চলে উঠল কুকুরছানা ছানা দৌড়ালো না এক জায়গায় দাঁড়িয়ে রইল সে মানুষের নিষ্ঠুরতায় হতভম্ব হয়ে গিয়েছিল আমি আগুনের উপর লাফিয়ে পড়লাম আমার শার্টে আগুন ধরে গেল প্যান্টে আগুন ধরে গেল এইসব কিছুই গ্রাহ্য করলাম না আমার একমাত্র চিন্তা বাচ্চাটাকে আগুন থেকে বের করতে হবে আলিমুজ্জামান সাহেব থামলেন আমি বললাম বের করতে পেরেছিলেন হ্যাঁ বাচ্চাটা বেঁচে ছিল না বাঁচেনি বাঁচার কথাও না আমার গায়ে থার্ড ডিগ্রি বার্ন হয়ে গেল কুমিল্লা মেডিকেলে কিছুদিন থাকলাম তারপর আমাকে পাঠানো হলো ঢাকা মেডিকেল কলেজ দু মাসের ওপর হাসপাতালে থাকতে হলো এক পর্যায়ে ডাক্তাররা আমাকে বাঁচানোর আশা ছেড়ে দিয়েছিলেন সেই সময় বার্নের চিকিৎসার তেমন ব্যবস্থা ছিল না স্কিম গ্রাফটিং হতো না অল্পতেই শরীরের ইনফেকশন হয়ে যেত যাই হোক বেঁচে গেলাম তবে সেই বছর পরীক্ষা দিতে পারলাম না আলিমুজ্জামান সাহেব নিশ্বাস নেবার জন্যে থামা মাত্র আমি বললাম আপনি একজন অসাধারণ মানুষ মোটেই না আমাকে বোকা বলতে পারেন সামান্য একটা কুকুর ছানার জন্যে নিজের জীবন যেতে বসেছিল তখন সবাই আমার বোকামির কথাটা আলোচনা করত। আমার নিজেরও মাঝে মাঝে মনে হয়েছে হয়তো বোকামি করেছি একজন মানুষের জীবন কুকুরের জীবনের চেয়ে অবশ্যই মূল্যবান আপনার গল্প শুনে মুগ্ধ হয়েছি এটা কিন্তু গল্প না এটা গল্পের ভূমিকা মূল গল্প এখন বলবো ঢাকা থেকে সুস্থ হয়ে বাসায় ফিরেছি শরীর তখনও দুর্বল ডাক্তার বলে দিয়েছে প্রচুর রেস্ট নিতে শুয়ে বসেই দিন কাটছে আমার ঘর দোতলায় মাথার কাছে বিরাট জানালা জানালা দিয়ে বাইরে তাকিয়ে শুয়ে থাকতে খুব খারাপ লাগে না এক রাতের কথা হঠাৎ ঘুম ভেঙে গেছে জানালা দিয়ে বাইরে তাকালাম ফক ফকে জ্যোৎস্না এই জ্যোৎস্নায় অদ্ভুত একটা দৃশ্য চোখে পড়ল রাজ্যের কুকুর এসে জড়ো হয়েছে বাসার সামনে কেউ কোনো সারা শব্দ করছে না বা ছোটাছুটি করছে না সবকটা কটা মূর্তির মতো বসে আছে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল ব্যাপারটা কি একসঙ্গে এতগুলি কুকুর আমি এর আগে কখনো দেখিনি এদের এই জাতীয় আচরণের কথাও শরিনি আমাকে দেখে এরা সবাই মুখ ফিরিয়ে আমার দিকে তাকালো। অবাক হয়ে তাকিয়ে আছি দেখি হঠাৎ তাদের মধ্যে এক ধরনের চাঞ্চল্য দেখা গেল এরা একে একে চলে গেল যেন ওদের কোনো গোপন অনুষ্ঠান ছিল অনুষ্ঠান শেষ হয়েছে এখন চলে যাচ্ছে এই ব্যাপার মাঝে মাঝে ঘটতে লাগল নির্দিষ্ট কোনো সময় না মাসে একবার কিংবা দুবাসে একবার এরকম হয় এরকম একটা ঘটনা চাপা থাকার কথা নয় সবাই জেনে গেল অনেকে দুপুর রাতে কুকুরের দল দেখতে আসত খবরের কাগজে ঘটনাটা উঠেছিল দৈনিক আজাতে ক্যাপশন ছিল কুকুরের কাণ্ড আমার ছোট বোন আমাকে খুব খেপাত সে বলতো কুকুরের জন্যে তুমি জীবন দিতে যাচ্ছিলে কাজেই তারা তোমাকে তাদের রাজা বানিয়েছে তুমি হচ্ছ কুকুর রাজা আমার বাবা পরের বছর বদলি হয়ে পাবনায় চলে গেলেন আমিও বাবার সঙ্গে গেলাম সেখানেও একই কাণ্ড এক মাস দু মাস পরপর হঠাৎ রাজ্যের কুকুর বাসার সামনে এসে জড়ো হয় মূর্তির মতো চুপচাপ বসে থাকে একসময় মাথা নিচু করে চলে যায় যেখানে গিয়েছি একই কাণ্ড ঘটেছে যেন কোনো এক অদ্ভুত পায়ে কুকুররা আমার খবর পৌঁছে দিয়েছে শুধু তাই না আমার মনে হয় কুকুররা আমাকে পাহারা দেয় আমি যখন রাস্তায় হাঁটি একটা দুটা কুকুর সবসময় আমার সঙ্গে থাকে আজ আমার বয়স সাতষট্টি আজও এই ব্যাপার ঘটছে আমি আশ্চর্য হয়ে বললাম বলেন কি যা বলছি তার মধ্যে এক বর্ণ মিথ্যা নেই তবে কুকুরের সভা আগের মতো ঘন ঘন হয় না ছ মাসে এক বছরে একবার হয় কুকুরের ভাষা আমি জানি না জানলে জিজ্ঞেস করতাম তোমরা কি চাও এইসব কেন তোমরা করো ব্যাপারটা কি আপনার পছন্দ হয় না হয় না একদিন দুদিনের ব্যাপার হলে হয়তো পছন্দ হতো একদিন দুদিনের ব্যাপার তো নয় দিনের পর দিন ঘটছে ভবিষ্যতে আবারও হবে বলে কি আপনার ধারণা হ্যাঁ হবে আজ রাতেও হতে পারে আপনি কি দেখতে চান বলতে বলতে আলিমুজ্জামান সাহেবের চোখ মুখ বিকৃত হয়ে গেল যেন তিনি প্রচণ্ড রাগ করছেন যেন এই মুহূর্তে চেঁচিয়ে উঠবেন আমি বললাম আপনি মনে হয় পুরো ব্যাপারটাই খুব আপসেট এতে আপসেট হবার কিছু নেই পশুরা কৃতজ্ঞতা প্রকাশ করছে এতে রাগ হবার কি আছে কৃতজ্ঞতা প্রকাশের অধিকার নিশ্চয় পশুদেরও আছে এটা কৃতজ্ঞতা প্রকাশের কোনো ব্যাপার নয় এটা একটা ভৌতিক ব্যাপার সুপার ন্যাচারাল ব্যাপার এর মধ্যে সুপার ন্যাচারালের অংশ কোনটি পুরো ব্যাপারটি সুপার ন্যাচারাল এই অংশটি আপনাকে বলিনি বলে আপনি বুঝতে পারছেন না বলুন শুনি যে কুকুর ছানাটিকে আমি বাঁচাতে চেয়েছিলাম সেই কুকুর ছানাটি দলটার মধ্যে সব সময় থাকেই পুড়ে কয়লা হয়ে যাওয়া একটা কুকুর গলায় ঘুঙ্গুর বাথা কুকুর ছানাটা মাথা দোলায় আর ঘুঙ্গুরে শব্দ হয় আপনি ছাড়া অন্যরাও কি এই কুকুর ছানাটা দেখে না আর কেউ দেখতে পায় না শুধু আমি দেখতে পাই দেখুন ভাই আমি বিজ্ঞানের ছাত্র না আমার বিষয় ইতিহাস তবু অবৈজ্ঞানিক কোনো কিছুই আমি আমার জীবনে গ্রহণ করিনি ভূত প্রেত ঝাড় ফুক বীরফকির কিছুই না অথচ সেই আমাকেই কিনা সারা জীবন একটি অতি প্রাকৃত বিষয় হজম করে যেতে হচ্ছে আমি বললাম আবার কখন এরকম কিছু হলে আপনি দয়া করে আমাকে খবর দেবেন তিনি জবাব দিলেন না আমি বিদায় নিয়ে চলে এলাম তার পাঁচ মাস পর রাত দুটোই টেলিফোন বেঁচে উঠল আলিমুজ্জামান সাহেব টেলিফোন করেছেন তিনি কাপা কাপা গলায় বললেন ওরা এসেছে আপনি কি আসবেন শ্রাবণ মাসের রাত বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে বাড়ির বাইরে পা দিলেই এক হাঁটো পানি এমন দুর্যোগের রাতে কোথাও যাওয়ার প্রশ্নই ওঠে না আমি টেলিফোন নামিয়ে বিছানার চাদরের নিচে ঢুকে পড়লাম এতক্ষণ আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদের লেখা ছোট গল্প কুকুর আমরা আমাদের চ্যানেলে নিয়মিত হুমায়ুন আহমেদের ছোট গল্প এবং উপন্যাস আপলোড করে থাকি আপনি যদি একজন হুমায়ুন আহমেদের ভক্ত হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না আলাইকুম